আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এইবার হচ্ছে আমাদের সাপান চাচা মিয়ার, উনি এখন একটা ভাটিয়ালি একটা গান শোনাবে। যাই হোক, ওনার গান শুনে যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন এবং আপনাদের মন্তব্য কি সেটা অবশ্যই জানাবেন, কারণ আপনার মন্তব্যে কিন্তু আমাদের চাচা মিয়া কিন্তু গান বলার আরো আগ্রহী হবে। ঠিক আছে, তার গান কেমন লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। তো বেশি কথা না বলে আমি সরাসরি চলে যাচ্ছি সাবান চাচা মিয়ার কাছে। কিন্তু বিশেষ করে বুঝতেই পারতেছেন এই যে সামনে চলন বিল আছে, চলন বিলের মাঝে ব্রিজের উপর আমরা আছি, দেখতেছেন, বুঝতেই পারতেছেন প্রচন্ড বাতাস। এই বাতাসের মধ্যে আসলে গানগুলো রেকর্ড করা খুবই একটা ঝামেলা, নয়েজ আসে, বাতাসের একটা শব্দ আসে। তারপরেও এখন আমার চাচা মিয়া যতটুকু পারে আপনাদেরকে ভালো লাগানোর জন্য চেষ্টা করবে। যাই হোক, ধন্যবাদ সবাইকে, একটু ধৈর্য ধরে গানগুলো শুনবেন। চাচা মিয়া, আপনার পরিচয়টা দিয়ে দিন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওয়ার আলী, গ্রাম পাঁচপাকুর, ভাঙ্গুড়া, পাবনা। ওরে বানা সেবান করল দুগু দশা, আবার ধান কাটি সব লল ফুল, সেও ধানের হয় রে বউ খুদা। ওরে বানা সেবান করল দুগু দশা, আবার ধান কাটি সব লল ফুল, সেও ধানের হয় রে বউ খুদা। ওরে পাড়াইলে তার চালি বাড়াই না পায়ের তাইলয় পরে ভোসা, জীবন মাটি করিলাম কুড়া রে, ও কুড়া তোর বাড়ি আসা যা। ও বউ পান সুবারি আলা পাতা খায়, আবার তিন বেলা পাড়া বেড়ায়, খাওয়ার সময় বাড়াটি ওসায়। ও বউ পান সুবারি আলা পাতা খায়, আবার তিন বেলা পাড়া বেড়ায়, খাওয়ার সময় বাড়াটি ওসায়। ওরে আদ কাটা দান গোড়াই দিয়া ঢেকির শোনে বাইস খেলায়, ঢেকি বলে দাল্লা ঠেকিলাম বিষম দায়, এক পরান্তর এক পার দেয়, আলিশি নাই রে বইয়ের গায়। উয়ার স্বামী যখন বাড়িতে আসে, আবার কোলের ছেলে দেয় ফেলে ধরে জরগা করে শরীর সাথে। ওরে সময় মতন ধান দিলি না, ভাত দিগা তোর বাবাকে, শিলির গুতায় দাঁত ভাঙিব রে, তবে গা মনের স্বাদ মেটে দে।
ও মা ও বেটার কাছে কান্দা কান্দা কয়, আবার এত জ্বালা কি প্রাণে সয়, তোর সামনেই দাঁত ভাঙিতে চায়। ওরে আমি বুড়ি ফেসকা চুলি বইয়ের মাথায় তেল সোয়ায়, লালিসা নাই ওই আল্লাহর দরগায় বিচার করিবেন খোদায়। ওরে আলিমতি মূর্খ মতি দুয়া বেঁধে কয়, যবুনদ গেরামে দেখি খুন হয় আছে বাদায়। ওরে আলিমতি মূর্খ মতি দুয়া বেঁধে কয়, যবুনদ গেরামে দেখি খুন হয় আছে ভাই। ওরে বউ শাশুড়ি ঝরগা করে রে, আবার বাড়ি দেয় শরীর মাথায়। ওরে এক বাড়িতে দফা সারে দেখে তার ধরে জীবন নাই। ওরে এই কাজটি করিয়া বউ ভাবিয়া অস্থির, কি বলে কি জবাব দেব নিকটের স্বামী। ওই আবার স্বামীর আগে কান্দা বলে রে, আবার তালাশ করো শাশুড়ির রে। কলসি নয়ে গেছে ঘাটে, সে বুঝি না যাইল বাড়ি। ওরে তাহার ছেলে মফিজউদ্দিন ঘোরে নদীর কূলে দে, কি জানি কি হইছে মারে খাইছে কুম্ভীরে যে। সবাই ছাড়ে গেল ও মাওরে দে, আমাকে অনাথ করে। ওরে জন্মের মতো গেলাও মাওরে, আমাকে ইতিম করে রে। ওরে রাত্রে নিশে ঘুমের ঘরে দেখিল সপজন, সীতানে বসিয়া মাওরে করতা চাও কান্দজন। ওরে আমার লাগা কাঁদিস না বেটা রে দে, তোর বউ দিছে বৃষাজন। রে কাঁদলে কি আর মাও পাবু তুই, এ কথা লোকে তা জানে রে। এই স্বপন দেখে মফিজউদ্দিন বেসানায় জোরে কান্দজন, হায় হায় বলিয়া ওঠে উয়ার বিবি যায়।
কি জন্যে কি কান্দের পতি হইয়া পেরেশান। ওরে তোমার আমার যাইতে হবে রে যে, আবার মুখে বলো আল্লাহর নাম। ওরে যেতি মধ্যে ঢেকির ঘরে শোনা যায় কুতরি গোলমাল। ওরে মফিজ বলে ওঠো বউরে তুমি পিয়ার যায়ান, কি জানি কি হইল বাতি লাগাও জলদি করে দে। আবার ঢেকির ঘরে যায়া দেখে রে দে, আবার লাশ উঠাইছে ও পরে। ওরে যেমন কাজটি করছিস বজাত মাও জানে কে ফালাইছু মেরে দে। ওরে 10টার সময় বাড়ি পুলিশে গেরে দে, হাকিম বেটা বসে যাচ্ছে আইনের ঘরে দে। এই আসামির জেল হবে না রে দে, দুধের বাল্লুক আছে কোলে। ওরে দুধ গোবিনে সাওয়াল মরলে মাও মরবে সাওয়ালের শোকে দে। ওরে আব্বাস সরকারের কন্যায় আমি তার নায়াম, মফিজ মিয়ার শোনে তিনি পড়াছেন কালায়াম। ওরে বউ হায়া শাশুড়ি মাইরা রে যাবার দেশ ধরে হলো বদলা। মোরে এমন কাজটি কেউ কইরো না, আখেরের দোজখ যাহার নায়া। গানটি সত্য ঘটনা।
সত্য ঘটনায় বাতাসে লেগে এক কণ্ঠ আপনার এই কণ্ঠ লয়, কিন্তু কণ্ঠ হইল না।